আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে আসছিলাম শর্ট ভিডিও, 20-25 সেকেন্ডের ভিডিও বানানোর উদ্দেশ্যে। তো দেখেন আমার ভালোবাসার মানুষদের নিয়ে আজকে দেখা হয়ে গেল। এই রাস্তা দিয়েই এনারা যাচ্ছিল, তো আমার এই ভিডিও নাকি টিভিতে দেখে। কই দেখেন আপনারা?
আমার রাজশাহী জেলার।
আচ্ছা, রাজশাহী জেলার থেকে আমাদের ভিডিওগুলি দেখে। দেখেন ভালোবাসার যদি টান থাকে কত জায়গার থেকে মানুষ দেখে। তো আমি চেষ্টা করব একটা ভিডিও করে স্মৃতি রেখে দেওয়ার জন্য। অবশ্য আপনাদের সঙ্গে দেখা হলে আমি গান গেয়ে শোনাবো। ওরে বিয়ের পরে বউ ছাইরি যায় না একটু নড়া। চাচা ঠিক কইছি না?
ঠিক।
হ্যাঁ, না বিয়ে করছেন কে কে বলেন তো?
সবাই।
সবাই।
হ্যাঁ,
ওরে আল্লাহ। আরে বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা। বিয়ের পরে বউ ছাইরা যায় না একটু নড়া। বিয়ের পরে বউ ছাইরি যায় না একটু নড়া। বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা। বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা। আমা পাবনা জেলার বড় নেতা, দুঃসম্পর্কে আমার চাচা, চাচাই মানুষটা খুব ভালা। ওই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে। ওই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে, হইয়া গেছে ভেড়া। বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা। বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা। আসলে দর্শক বন্ধুরা, আমি কিন্তু আজকে একটা অন্যরকম আনন্দ ফিল করতেছি। যেমন আজকে কিন্তু আমার গ্রুপের কোনো মেয়ে ছেলে কেউ নাই। দেখেন ভালোবাসার মানুষগুলো আছে সঙ্গে। আপনারা আমাদেরকে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন বিধায় আমরা গ্রুপ ধরে আজকে বাংলাদেশে বা বাংলাদেশের বাহিরে অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় আমাদের ইন্টারনেটে ভিডিওগুলি আপলোড হয়েছে, ছড়িয়ে পড়েছে। সব সময় নাটক, ভিডিও, শর্ট ফিল্ম আপনাদেরকে উপহার দিয়ে থাকি। তো আজকে অন্যরকম একটা আনন্দ লাগতেছে, তাই আপনাদের সবার দাওয়াত রইল, আমাদের টিমের কাছে যাইবেন একদিন ইনশাল্লাহ, সবাই মিলে অনেক আনন্দ হবে। একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, মায়ের কুলেতে ছিলাম বুলা, মায়ে ধুলা বালি ঝেড়ে দিয়া টান দিয়া কুলে লইয়া মুখেতে চুমা দিয়া বাসি তো ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, তাই না? এই দুনিয়াটা আসলেই কিন্তু পুতুল খেলা।
হ্যাঁ, পুতুল পুতুল খেলা।
তো আপনাদের কাছে যদি কিছু মনে না করেন 2 মিনিট কথা বলি। কোনো কাজের উদ্দেশ্যে আসছেন এই পাবনাতে, কি কাজ?
কাজের উদ্দেশ্যে আমরা এই যে ডিপ লাইনে কাম বিআরটিসি।
ও আচ্ছা আচ্ছা, ডিপ লাইনে কাজ করে। আসলে দর্শক বন্ধুরা দেখেন, আপনারা এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরের থেকে যারা যারা দেখতেছেন সবাই দেখেন, ডিপ লাইন মানে বুঝতেছেন, এই যে ধানগুলি যে লাগায় ওখানে কিন্তু পানি দেয়, সেই লাইনের তো কাজ, তাই না?
হ্যাঁ।
এই ধানের কারণেই কিন্তু বাংলাদেশে বা বাইরে অনেক মানুষ কিন্তু আমরা বেঁচে থাকি এই ফসল খেয়ে। ধানের থেকেই চাউল হয়, চাউলের থেকেই কিন্তু রাইস অর্থাৎ ভাত হয়। তো এদের প্রতি আমাদের লাখো লাখো মানে শ্রদ্ধা, সালাম এবং কৃতজ্ঞতা জানানো উচিত, কেননা এদের কারণেই হয়তো বাংলাদেশ কৃষি প্রধান দেশ। তো সব সময় আপনারা এনাদের জন্য দোয়া করবেন। রাস্তাঘাটে চলতে ফিরতে কত দূর থেকে আসছে, রাজশাহী কিন্তু এখানকার পথ না, অনেক দূরের রাস্তা। সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের পরিবারের জন্য দোয়া করবেন। আর আপনারা প্রবাসে যারা আছেন সবার জন্য আমরা সব সময় দোয়া করি, শুভকামনা রইল সবার প্রতি। আসলে যখন বলতেছে যে তোমাদের টিভিতে দেখি, শুনে মনটা খুবই খুশিতে ভরে গেল যে আজ থেকে 7-8 বছর আগে কোনো সময় চিন্তাও করতে পারি নাই যে আমাকে টিভির পর্দায় দেখানো হবে। আসলে আমরা দিন শেষে সবাই মানুষ, সবার সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। তো আপনাদের সঙ্গে দেখা হলেও এরকম একটা ভিডিও নিয়ে অবশ্যই আমি উপস্থিত হব। সে পর্যন্ত দর্শক বন্ধুরা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।